হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট মডেল ম্যাজিক মেশিন version 42-এর ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এই মেশিনের একটি অফিসিয়াল রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো এই অফিসিয়াল রিভিউতে সাধারণত আমরা মেশিনের ডিসক্রিপশন নিয়ে কথা বলে থাকি। তো আজকের ভিডিওটি এমন হতে যাচ্ছে যে আমরা এই মেশিনের ডিটেলস, মেশিনের কি কি কার্যক্ষমতা সেগুলো আমরা ভেঙে দেখানোর চেষ্টা করব। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এই মেশিন থেকে কিভাবে ধান থেকে চাউল করা হচ্ছে, কুড়াগুলো কত সুন্দর সেপারেটলি আলাদা হয়ে যাচ্ছে এবং আমাদের একটা দক্ষ টেকনিশিয়ান সে খুব সুন্দর করে মেশিনটি চালিয়ে এবং মেশিনের রাইস যে ধানগুলো আছে, ধান থেকে চাউলগুলো আলাদা একটা বলে যে পড়তেছে এবং কুড়াগুলো আছে, কুড়াগুলো আলাদা জায়গায় পড়তেছে। এবং এই রাইস মিলের প্রতিটা খুদ, মানে খুদ বলতে বোঝাচ্ছে ভাঙা যে চাউলটা থাকে, গ্রামগঞ্জে সেটাকে খুদ বলা হয়ে থাকে। তো আমি আপনাকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব পুরো ভিডিওতে, তো আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাইস মিলে আউটপুট ক্ষমতা কতটা তা পুরো ভিডিওতে একদম র আকারে বুঝিয়ে দিচ্ছি আমি। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে রাইস মিলের ধানগুলো কত সুন্দর চকচকা ঝকঝকা অদম্য গতিতে ধানগুলো ভাঙানো হচ্ছে। এই ধানগুলো ভাঙানোর ফলে আপনার এই মেশিনে কাস্টমারদের চাহিদা দিন দিন বাড়তে থাকে। এই মেশিনে আপনি যে শুধু ধান ভাঙাবেন এমনটা না, ধান ভাঙানোর পাশাপাশি গম, ভুট্টা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ভেজা চাউল, শুকনো চাউল, এভরিথিং, সব ধরনের কাজ আপনারা এই মেশিনটি দিয়ে করতে পারবেন। তো এই মেশিনে আরও যে যে কাজগুলো আপনারা করতে পারবেন, আমার সাথে পুরো ভিডিওতে আপনারা থাকুন, আমি আপনাদের পুরো ভিডিওতে এই ডিটেলসগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই যে আমাদের দেখেন হাতে নিয়ে দেখানো হচ্ছে কত সুন্দর করে এই চাউলগুলো ভাঙানো হয়েছে। চাউলের সাথে একটা খুদ বা একটা কুড়া কিচ্ছু নাই। এখান থেকে চাউলটা আপনারা নিয়ে সরাসরি রান্না করার কাজে ব্যবহার করতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন যে হোপারটা এবং আগের মডেলের তুলনায় বর্তমান মডেলটাতে যে পরিবর্তনটা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে আগের রাইস মিলগুলো সাধারণত সাইজে ছোট ছিল এবং ছোট থাকাতে মোটরগুলোও ছোট ছিল। তো এখন আমরা উন্নত মানের হাই কোয়ালিটি সম্পূর্ণ আপনার আর 5 গোড়া মোটর দিয়ে এই মেশিনগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং এই মেশিনগুলো আগের মেশিনের তুলনায় অনেক বড় হওয়ায় এই মেশিন আজকে যে আমরা শুধু ধান থেকে চাউল করবো এমনটা না, আজকে আমরা মরিচ ভাঙিয়েও দেখিয়ে দেবো গ্রাইন্ডারে যে এই মেশিনের 8 ইঞ্চি গ্রাইন্ডারে মরিচ ভাঙানোর যে কি অদ্ভুত ম্যাজিক্যালি কারিশমাটা আছে সেটাও আমরা পুরো ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই একটু স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন একবারেই মরিচগুলো কি সুন্দর পাউডার হয়ে বেরোচ্ছে। একদম র ভিডিও সরাসরি ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আপনাদের অনেক সময় অভিযোগ থাকে যে ভাই আপনারা শুধু মেশিন দেখান কিন্তু মেশিনের কার্যক্ষমতাগুলো আপনারা দেখান না। তো আজকে আমি সেগুলো নিয়েই একটা রিভিউ ভিডিও করতে চলেছি। এই ভিডিওতে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সকল কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না।
তো দেখলেন যে কত সুন্দরভাবে মরিচগুলো পাউডার করা হলো। এই মরিচগুলো পাউডার করার পর এখন আমি আপনাদের দেখাবো ভেজা চাউল, কিভাবে ভেজা চাউলের কাজগুলো করা হয়। মানে চাউলের গুঁড়িটা, ভেজা চাউল, শুকনা চাউল যেভাবেই বলে না কেন, আপনি এটার যে পাউডার করার জন্য যে এই মেশিনটা কতটা পারদর্শী এবং কতটা এক্সপেন্সিভ একটা মেশিন, সেটা আপনি আসলে পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কত গর্জিয়াসভাবে কাজগুলো করা হচ্ছে। তো এই মেশিনগুলো আপনারা একটা মেশিনে তিন রকমের কাজ করতে পারবেন। ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, তিনটা হলার দিয়ে তিন রকমের কাজ করতে পারবেন। এই তিন রকমের কাজের মধ্যে আপনি 15 থেকে 20টা আইটেম খুব সহজেই করতে পারবেন। দেখেন কি সুন্দর পাউডার হয়ে গেছে ধানের গুঁড়াগুলো। তো পিঠার দিনে, পিঠার উৎসবের সময় এই আমেজগুলো লেগে থাকে আপনার এই চাউলের গুঁড়ি করা, তারপরে যে গমের আটা তৈরি করা। এই গ্রাইন্ডার দিয়ে আপনি গমের আটা, ভুট্টার আটা, আবার ডেস্ক মিল দিয়ে গরুর খাদ্য, আবার ইত্যাদি সব ধরনের কাজই খুব সহজেই করতে পারবেন। তো এই মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করে গুগল থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের স্পেসিফিকেশন পেয়ে যাবেন। সেখানে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে। আর ভিডিওতে অবশ্যই আমি বলে দিচ্ছি, আমাদের ঢাকাতে এবং উত্তরবঙ্গে বগুড়াতে দুটি ঠিকানা রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে সরাসরি এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো এই মেশিনগুলো ক্রয় করার জন্য আপনাদের যারা অনেক দূর দূরান্ত থেকে মেশিনগুলো ম্যাক্সিমাম কাস্টমারই আমাদের অনলাইনে অর্ডার করে থাকে, তো তাদেরকে আমরা কিভাবে মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি বানানো। তো যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো অর্ডারটি কনফার্ম করার জন্য আপনারা ৫,০০০ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন, কেননা মেশিন বুকিং অর্ডার নেওয়ার জন্য ৫,০০০ টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি এবং পরবর্তীতে আপনার মেশিনের দাম থেকে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ওই কুরিয়ার সার্ভিসে দিয়ে মেশিনটি রিসিভ করতে পারবেন। এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর এই মেশিনগুলোতে আমরা দিয়ে থাকি ১ বছরের free service warranty without spare parts, কারণ মেশিন ইউজ করলে সাধারণত পার্টস ক্ষয় হবে, আর পার্টস ক্ষয় হলে আপনাদের একটা চেঞ্জের প্রয়োজন আসে। তো তখনই আপনারা শুধুমাত্র ওই পার্টসের বিলটা দিয়েই এই মেশিনটি সার্ভিস করাতে পারবেন। আর এই ধরনের মেশিন আপনারা যে কেউ একেবারে ধরেন আপনার বাড়ির যে মহিলা আছে সেও অপারেট করতে পারে, বাড়ির যে ছেলেরা আছে, মেয়েরা আছে, সবাই এই মেশিনগুলো অপারেট করতে পারে। সাধারণত সহজ হওয়ায় এই ধরনের auto combined mini auto rice মিলগুলো এতটা জনপ্রিয়, এতটা আপডেট। বাংলাদেশের ভিতরে সবচাইতে জনপ্রিয় যে মেশিনগুলো রয়েছে তার মধ্যে তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন 42 6N350 এই মডেলের মেশিনটি সবচেয়ে জনপ্রিয় মেশিনগুলোর মধ্যে একটি। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।